যতক্ষণ না পর্যন্ত আমার তাকানো ঠিক না হবে, আমার মাসেল মেমোরি ঠিক মতো কাজ করবে না, রেসপন্সিভ হবে না। মোটরসাইকেলটা মূল যেই কাজ সেটা হচ্ছে চালানোটা তো না, মোটরসাইকেলের কাজ হচ্ছে যে আপনার রিয়াকশন দেওয়ার ক্যাপাসিটি বাড়ানো। আপনার আনএক্সপেক্টেডলি হঠাৎ কিছু দেখছেন, তখন আপনার বডি রিয়াকশন দেওয়াটা স্টার্ট করবে। এখন রিয়াকশনটা যেন আপনার প্রপার এবং মাসেল মেমোরি যেন প্রপার কাজ করে, এই জন্য আপনাকে হচ্ছে দূরে তাকানোর প্র্যাকটিস করতে হবে। দূরে তাকান, স্ট্রেট তাকান, হ্যাঁ স্ট্রেট তাকান, ধরে রাখুন, বাড়ান বাড়ান বাড়ান। ক্লাচের এবার ফ্রিকশন জোন বুঝতে হবে, কতটুকু ছাড়লে ক্লাচ মুভ দেয় অতটুকু পর্যন্ত ছাড়বেন, এটাই হচ্ছে ক্লাচের ফ্রিকশন জোন। আর একটু আরেকটু বাড়াই, আরেকটু বাড়াই, অল্প ক্লাচ ছাড়ি, সাউন্ড এখান থেকে কমবে, ক্লাচ থেকে কমবে, ক্লাচ ছাড়েন, সাউন্ড এ দেখছেন কমতেছে। দূরে তাকান, স্টেবল রাখুন, ধরে রাখুন, ধরে রাখুন, যেতে থাকবে। আবার পুরো ক্লাচ ছাড়েন, এবার পুরো ক্লাচ ছাড়েন, পা উঠান, পুরো ক্লাচ ছাড়েন, পা উঠান, এই সাবাস।